তো বন্ধুরা, আজকে ইমোর একটা অসাধারণ সেটিং দেখাবো। বন্ধুরা, আমরা যখন ইমোতে কল দিই, কল দিলে অ্যাড, কল কেটে দিলে অ্যাড, অ্যাড দিতে দিতে কিন্তু আমাদেরকে একবারে অতিষ্ঠ করে দেয়। তো আজকের পর থেকে আপনি যত খুশি কল দিবেন কিন্তু ইমোতে কিন্তু অ্যাড আসবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো অ্যাড আসবে না। তো দেখেন আমি যখন দেখেন এই ইমোটা দিয়ে আমি একটা কল দিচ্ছি, দেখেন এই জায়গায় কিন্তু দেখেন বড় একটা অ্যাড চলে এসেছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা অ্যাড কিন্তু শো করেছে। তো এখন যদি আমরা কলটা কেটে দিই, কলটা কেটে দিলেও কিন্তু দেখেন যখন কলটা আমরা কেটে দিলাম, এই যে দেখেন আর একটা অ্যাড কিন্তু শো করতেছে। তো দেখেন এইভাবে কিন্তু নানান ধরনের কিন্তু ইমোতে কিন্তু অ্যাড আসে। তো এই ইমোটিদেরকে আমরা দেখেন আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আরেকটা ইমো দেখতে পাচ্ছেন আমার কাছে, দেখেন এই যে দেখেন আমার এই জায়গায় দুইটা ইমো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই ইমোটাতে যখন তো যখন আমি দেখেন এই ইমোটাতে আমি একটা কল দিই, দেখেন যখন এই ইমোটাতে আমি একটা কল দিব, দেখেন এই কল দিলেও কিন্তু অ্যাড আসবে না, কল কেটে দিলেও কিন্তু অ্যাড আসবে না। তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি প্র্যাকটিক্যালি দেখাই। তো দেখেন এই যে দেখেন আমি কিন্তু এই যে দেখেন এই ইমোটাতে কিন্তু একটা অটোমেটিকলি দেখেন একটা কল দিলাম। দেখেন কল দেওয়ার পর ক্ষেত্রে কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু কোনো অ্যাড কিন্তু শো করতেছে না। তো দেখেন আবার আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন এই ইমো দিয়ে কল দেওয়ার পরে কিন্তু দেখেন কোনো অ্যাড শো করে না, আবার যখন দেখেন কেটে দেই শো করে না। তো দেখতে পাচ্ছেন এই অ্যাডটা, এই সেটিংটা আমি কীভাবে করছি, আপনারা কীভাবে করেন আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাই দেবো। কিন্তু এটার জন্য কী করবেন, আপনারা ডাইরেক্টলি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর দেখেন আপনাদেরকে দেখাই, গুগল প্লে স্টোরটা কিন্তু ওপেন করে নিন। তো বন্ধুরা, এটার জন্য কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন দেখেন ইমো, দেখেন ওয়ান ভার্সন, দেখেন সতেরো দুই হাজার সতেরো, আপনি কী করবেন এটা লিখে কিন্তু সার্চ করবেন। তো দেখেন আমি কিন্তু এটা লিখে সার্চ করে দিই। তো যখন এটা লিখে সার্চ করবেন, সার্চ করার পর কিন্তু দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর উপরে এটা আপনি কী করবেন সিলেক্ট করে নেবেন। তো যখন এটা সিলেক্ট করে নেবেন, এই জায়গায় কিন্তু নানা অসংখ্য ধরনের কিন্তু ইমো কিন্তু শো করবে। তা আপনার ফোনে অ্যাবাউট ফোনে যাবেন, যায় কিন্তু দেখবেন যে আপনার ফোনে অ্যাবাউট ফোনে যেই লেখাগুলো আছে দেখেন এইগুলোর সাথে কিন্তু ইমো ম্যাচিং করে নেবেন। ম্যাচিং করে তারপর কিন্তু এটা ডাউনলোড করবেন। আর যদি না পারেন তাহলে স্ক্রল করে একদম নিচে আসবেন, দেখেন আপনি আপনাদেরকে দেখাইতেছি একটি ইমো, এই ইমোটা কিন্তু সবার মোবাইলে কিন্তু অ্যাভেলেবেল সাপোর্ট করে। তো বন্ধুরা স্ক্রল করে নিচে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন এই যে দেখতে পাচ্ছেন দেখেন দশ একত্রিশ দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এই যে এই ইমোটা এটা কিন্তু অ্যাভেলেবেল ফোনে কিন্তু সাপোর্ট করে। আপনি কী করবেন এই ইমোটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এই ইমোটা কিন্তু ডাউনলোড করে রেখেছি। এই যে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটাতে যখন একটা ট্যাপ দেবেন, এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, আপনি কী করবেন এই ডাউনলোড এপিকে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এই যে আপনার ফোনে এই যে ডাউনলোড বাটনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ডাউনলোড বাটনে ট্যাপ দিয়ে দিলে কিন্তু আপনার ফোনটা কিন্তু এটা এই জায়গায় কিন্তু ডাউনলোড হবে। তো দেখেন আমি কিন্তু এটা ডাউনলোড আগে করে রেখেছি, করে রাখার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই ইমোটা কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই ইমোটা ডাউনলোড করার পর আপনি কী করবেন সেমভাবে নাম্বার দিয়ে কিন্তু যদি আপনি ইয়ে করেন সেমভাবে আপনি নাম্বার দিয়ে ইমোটা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে কিন্তু এই ইমোতে কিন্তু কোনো অ্যাড শো করবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় কোনো দেখেন কোনো অ্যাড কিন্তু শো করবে না। তাই দেখেন আমি আবার আপনাদেরকে আরেকটা কল দিয়ে দেখাই। দেখেন এই যে দেখেন আমি আবার একটা কল দিতেছি, দেখেন এই জায়গায় কিন্তু কোনো অ্যাড কিন্তু শো করে না। তা আশা করি বুঝতে পারছেন, আর যদি না বুঝেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।